হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটা তৈরি করার জন্য কি আমি জেলে যাব? আর যদি জেলে যাই তাহলে আপনারা কি লয়ার হিসেবে থাকবেন? আমি কোনো কমেন্ট করবো না, কমেন্ট আপনারা করবেন, বাট আমি আপনাদের শুধু দেখাবো। সো আমি একটু দেখি কোক আসলে কাদের।
আরে মিয়ারা, আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না।
দেখুন, আরে মেয়েরা কোক আসলে ওই জায়গার না। আচ্ছা, তাহলে যদি হয় আমরা একটু নিচে আসি। এখানে কি দেখা যাচ্ছে? এখানে রোনালদো সাহেব কোকটা সরিয়ে রাখতেছে, আমরা এই ভিডিওটা জানি। এখানে সে কোক সরিয়ে রেখেছে এবং নর্মাল ড্রিঙ্কিং ওয়াটার দেখাচ্ছে একজন স্টার। আচ্ছা, এবং এইটা একটু আপনাদেরকে মজার দেখায়, Coke under fire online allowing for Israel not Palestine personal label. আমি একটু বুঝিয়ে বলি, অর্থাৎ কোকের বোতলের গায়ে আপনি চাইলেই পার্সোনালাইজড লেবেল লাগাতে পারবেন, অর্থাৎ আপনার নাম, ছবি বা আপনার লেবেল আপনি লাগাতে পারবেন, সেট করতে পারবেন। কিন্তু কথা হলো, কোকের গায়ে, বোতলের গায়ে আপনি প্যালেস্টাইনের লোগো আপনি লাগাতে পারবেন না, প্যালেস্টাইনের ফ্ল্যাগ লাগাতে পারবেন না, এবং এটা তারা ব্যান করে দিয়েছে। এবং তারা কীভাবে ব্যান করছে দেখেন, এমনকি পপুলার মুসলিম নামও ব্লকড, অর্থাৎ হয়তো পারে যেমন মোহাম্মদ, কোকের গায়ে পার্সোনালাইজ লেবেল আপনি সেট করতে পারেন চাইলেই যে কোনো কোকের গায়ে, এবং তো সেখানে মুসলিম নামটা ব্লক করা আছে। আপনি ডিরেক্টলি বোঝেন, মানে এটা তারা বসে ডিসিশন নিয়ে তারা সেট করে দিয়েছে যে এখানে মুসলিম নেম সেট করা যাবে না, প্লাস এখানে প্যালেস্টাইনের ফ্ল্যাগও সেট করা যাবে না। এবং এখানে দেখেন, এখানে ই হচ্ছে, আপনি যদি প্যালেস্টাইন লিখেন কি দিছে সেখানে, এখানে একটা ডিসক্লেমার দিছে যে এটা not allowed, এটা এই এই ওয়ার্ডটা ইসরায়েল অ্যালাউ করে না, Israel allowed but Palestine allow না। It's is I am not commenting, আমি কোনো কমেন্ট করছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবারে এবার দেখি, এভাবে কয়েকটা ব্র্যান্ড দেখাচ্ছেন এই আপু TRT ওয়ার্ল্ডে, এটা খুব পপুলার একটা এবং খুব বেশ বড় একটা পেজ।
Directly helps the Israeli economy. And Israeli economy. How are famous global brands involved in Israel's war on Palestine Gaza?
সো তারা একটা গবেষণা করে দেখাচ্ছে কোন কোন ব্র্যান্ডগুলো সরাসরি এই এই যে ওয়ারটা এখন যে যুদ্ধটা হচ্ছে, এখানে কিন্তু huge billion billion trillion trillion dollar এখানে খরচ হচ্ছে। কারণ যুদ্ধ তো আসলে এটা খরচ হতে পারে, তাদের তো টাকা দরকারই, তাদের তো আমাদের হেল্প করতে হবে তাদেরকে। এখন যাদেরকে আমরা হেল্প করি, আপনারাই তো জানেন আসলে কে ভালো বা কে খারাপ। সো যাদেরকে আপনার ভালো মনে হবে তাকে আপনি হেল্প করবেন। সো সরাসরি এই যুদ্ধে কাদেরকে হেল্প করছে, এত টাকা যে তারা খরচ করছে যুদ্ধ করার জন্য, সেখানে কারা আসলে হেল্প করতেছে?
How are famous global brands involved in Israel's war on
তো famous যে ব্র্যান্ডগুলো আছে, হ্যালো, ইয়েস, সো আমি একটু দেখে নিই, ইয়েস, হালকা একটু সাউন্ডটা দিয়ে দিই।
How are famous global brands involved in Israel's war on Palestine Gaza?
okay, so famous যে ব্র্যান্ডগুলো আছে, এই ব্র্যান্ডগুলো সরাসরি হেল্প করে আর কি। এই যে ব্র্যান্ডগুলোর নামগুলো ডিআইও, এই ব্র্যান্ডগুলো তো বাংলাদেশেও আছে।
These brands directly helps the Israeli economy.
সো এই ব্র্যান্ডগুলো সরাসরি ইসরায়েলের ইকোনমিতে হেল্প করে এই যুদ্ধটা কন্টিনিউ রাখার জন্য, এবং তারা special টাইমে আরও বেশি হেল্প করে।
And Israel economy is the fuel that feeds its military and allows it to bomb Gaza.
লাইক আমাদের দেশে যেমন বিভিন্ন বড় বড় ব্যবসায়ী থাকে না, তারা স্পেশাল টাইমে এসে সরকারকে টাকা দেয়।
These brands directly helps the Israeli economy.
যেমন এখানে বিভিন্ন সময় বন্যা দুর্গত দুর্গত সময়টা থাকে, তখন তারা সরকারকে এসে নগদ টাকা দেয়, চেক দেয় সরকারকে।
And Israel economy is the fuel that feeds its military and allows it to bomb Gaza and carry out the genocide against the Palestinian people.
বিভিন্ন, আমি পলিটিশিয়ান না, আমি যাই না, বাট বিভিন্ন সব দলের লোকজন সরকারকে এসে টাকা দেয় হেল্প করার জন্য।
The world's leading brands reach nearly every household around the globe.
তো এখনও একটা দুর্যোগ চলতেছে সেখানে, ইসরায়েল অনেক hardwork করতেছে এই জায়গাটা তাদের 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 দৃষ্টিতে নিরাপদ করার জন্য।
It is difficult to find a home in which at least one of these brands is not present. In twenty twenty-two alone, these three companies earned more than two hundred billion dollars.
এখন তাদের তো অনেক অর্থ দরকার, সেই অর্থগুলো কারা হেল্প করতেছে? কেউ না কেউ তো দিচ্ছে, এই যে এই কোম্পানিগুলো দিচ্ছে।
Procter and Gamble has been part of the Israeli market since two thousand and one.
এগুলো product আমরাও ব্যবহার করি, বাট আমরাই করতেছি এগুলো ব্যবহার আর কি।
They have gained attention with a significant multi-million dollar investment in Israeli medical companies and
সো এগুলো সরাসরি হেল্প করতেছে, আপনি টাকা দিচ্ছেন মানে সরাসরি এখানে যুদ্ধে আপনি হেল্প করতেছেন।
আর এই লোক তো কোকের বোতল খেয়ে ফেলতেছে, ইনি ডেলি হাফ গ্যালন কোক খায়, একটা লোক আছে গেল।
Mexico drinks more Coca-Cola per
তো আমরা যেটা নিয়ে করতেছি আরেকটা জিনিস, মজার জিনিস দেখাই।
Hassan, a security guard at the Starbucks cafe in downtown Amman, was hired to help supervise the usually bustling store.
দেখেন এইখানে Starbucks, স্টারবাক্সে এইখানে Jordan যেটা কে উঠছে, এখানে জর্ডানের মানুষরা Starbucks সহ বেশ কিছু USA কোম্পানিকে তারা ban করছে, অর্থাৎ বয়কট করছে যেটাকে আমরা বলি।
But for twenty days, there hasn't been a single customer. He and his colleagues now spend their days in an empty building, the result of a boycott, as this former customer explains.
তো বয়কট করার ফলে এমন অবস্থা হয়েছে যেটা বলছে যে এইখানে twenty four hour busy থাকতো Starbucks, খুব popular একটা brand, American brand.
Before the siege in Gaza, Starbucks was full twenty-four hours a day. Now, as you can see, there's no one.
এবং এই লোক বলছে গত বিশ দিনে আমি এখানে একটা কাস্টমার ঢুকতে দেখিনি এই শপে।
This famous Jordanian sandwich shop chain is no longer selling Coca-Cola to customers, replacing it with local beverages.
মালয়েশিয়াতে দোকান already বন্ধ হয়ে গেছে অনেকগুলো। so বয়কটটা এখানে কাজে দিয়েছে এবং এটা সরাসরি তাদের ইকোনমিতে help করে, স্বাভাবিক তো, এটা তাদের company, তাদেরকে অর্থনীতিকে তাদেরকে Support করবে, সিস্টেমটা এরকমই, তাদের
It's a way of boycotting the U S, seen here as an ally of Israel in the siege of Gaza.
I came in and ordered an orange juice in order to stop drinking Coca-Cola.
ওখানে রেজিস্ট্রেশন করা তাদেরকে দিতেই হবে, এটা স্বাভাবিক। এখন আপনি যদি এই যুদ্ধে অর্থ দিতে চান, continue করাতে চান এই যুদ্ধ, যারা তাদের যে কস্টটা, তাদের যে ব্যয় হচ্ছে ইউএসএ ইসরায়েলের, সেখানে যদি আপনি খরচ দিতে চান, no সমস্যা, আপনি এটা কিনতে পারেন।
But normally before I always asked for Coca-Cola. The government doesn't do enough, and then it's up to the people to make a difference. And I think if enough people join together, they can wait, make a actual change.
but আমি কোনো কমেন্ট করতেছি না, Comment আপনারা করবেন।
Let's stay in the Middle East, because the boss of McDonald's has said that the fast food giant is seeing a meaningful hit to its business because customers in the region and elsewhere.
এরপরে ম্যাকডোনাল্ডের boycott চলতেছে, বিবিসিতে নিউজ করছে ম্যাকডোনাল্ডের বয়কটে অনেক দেশে এটা বন্ধ হয়ে গেছে, আমার জানা মতে আমি এটা নিউজ দেখেছি, মালয়েশিয়াতে বন্ধ হয়ে গেছে। টার্কিশ পার্লামেন্টে কোকাকোলা এবং নেসলে এরা সরাসরি তারা বয়কট করছে, Turkish parliament ঘোষণা দিয়ে বয়কট করছে, আর বাংলাদেশে ঘোষণা দিয়ে বলছে এটা ওই জায়গার না, কোন জায়গার আমি বলতে পারি না।
Picking sides is always dangerous, like Rashida Tlaib learned. Not just lawmakers and governments, even companies are picking sides, sometimes with major consequences.
so Turkish পার্লামেন্টে কোক, ওই কোক আর এই কোক আলাদা কিনা আমি জানি না, বাংলাদেশের কোক কি আলাদা?
Let me tell you what's happening in Turkey.
আমি তো জানি যে কোকের সাধারণত এটা চেঞ্জ করা যায় না, কোকের একটাই brand.
Their parliament announced a boycott. Certain brands have been removed from its cafeteria, like Coca-Cola and Nestle.
so হতে পারে বাংলাদেশের কোকটা হতে পারে, বাংলাদেশের কোকটা হতে পারে নারায়ণগঞ্জ জিঞ্জিরার কোক।
Lawmakers did not Companies reports say these two have been pulled from,
আপনার এমন হতে পারে আপনারা যদি যারা দেশের এই Israeli কোক না খেতে চান, আপনার নারায়ণগঞ্জ জিঞ্জিরার কোক খান, নো ম্যাডাম, নারায়ণগঞ্জ জিঞ্জিরা থেকেও তো কোক বানিয়ে বোতল ভরে ভরে দিতে পারে। আর নারায়ণগঞ্জ জিঞ্জিরার কথা আমি কেন বলছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা বাসায় বসে আপনার কোক বানাতে পারেন। বা এই যে বানাচ্ছে না, অনেকেই তো বানাচ্ছে যে বিভিন্ন নামে যে বোতল বেরোচ্ছে, কি জানো কি কি কষা ঘষা না কি নীল লাল বিভিন্ন ব্র্যান্ডের নামগুলো বেরোচ্ছে। আপনার বাড়িতে বসে বোতল ভরে আপনার নাম দিবেন কোক। আপনার একটা কাজ করবেন, একটা বোতলের গায়ে যদি আপনাদের কোক খেতে মন চায়, যারা খেতে চান না কোকের প্রতি অভক্তি, একটা বোতলের গায়ে লিখে দিবেন কোক, ওটা এবং ওটাতে পানি ভরে সেটা আপনারা খাবেন, কোক খাচ্ছেন আপনারা।
from the menu.
যে কোকের যদি এত আপনাদের ভক্তি থাকে কোকের প্রতি, ভালো কথা। এখানে টার্কিশ পার্লামেন্টে কী কী করছে, ব্যান বয়কট করছে কোকাকোলা এবং নেসলে।
From the menu. No more instant coffee. The question is why?
ওকে, রাষ্ট্রীয়ভাবে তারা এটা করে দিয়েছে বা
Well, the parliament did issue a
¿Qué quieres?
তারা এটা করেছে।
Eh, una Coca-Cola. ¿Por qué?
Coca-Cola killing thousands in Mexican town, এটা কি পসিবল?
Me gusta mucho.
আমি তো দেখাই আসলে এখানে কোকাকোলা নিজেরা হত্যা করতেছে মানুষদের, যদি বাংলাতে বলা হয় কীভাবে হত্যা
Ask her if she knows that people in Chiapas drink more Coke than any country in the world per capita.
Sí, eso es cierto.
করতেছে।
Have you ever seen one of these things with a Coke sign on it?
Yes, in my stronghold. ও, এটা আগের ভিডিওতে আমরা যেটা দেখেছিলাম, এটা তাদেরকে আসলে ডায়াবেটিসের মাধ্যমে সহ এবং বিভিন্ন
Me either. I'm out here in the middle of the jungle and opposed to high fructose corn syrup, which is much more
Delicious.
ডায়াবেটিসটা বাড়াচ্ছে, বিভিন্ন রোগ বাড়াচ্ছে, এটার মাধ্যমে তারা একটা comment করেছে খুব সম্ভবত, I believe that এটা তারা করেছে।
I swear to Coke drinkers in this state enjoy an average of eight hundred twenty, twenty, twenty-one liters per.
এটার মাধ্যমে কোক মেক্সিকোকে অনেক মানুষ মেরে ফেলতেছে। ওকে, কোকাকোলা বর্জন নিয়ে আপনি কি ভাবছেন?
ফিলিস্তিনিদের উপর যেভাবে হামলা হচ্ছে, এটার একটা
এখানে আবার অনেকে রিপোর্ট করতেছে, এটা তাদের তাদের ভিউ বাড়তেছে, এটা তারা এটা করছে। কোকাকোলা বর্জন নিয়ে আপনি কি ভাবছেন?
ফিলিস্তিনিদের।
খুব ভালো একটা এই বেরোচ্ছে।
ফিলিস্তিন ইসরায়েল ইস্যু নিয়ে সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে
কোকাকোলা বর্জন সামনে মুখ খুললেন অভিনেতা। অভিনেতারা তো আসলে, আচ্ছা আমি যদি এই অভিনেতাকে বলি, আমি যদি এই অভিনেতাকে, আমি যাই না কোকের, কোক যদি দোকানদারকে দিয়ে বলে আপনি একটা বোতল বিক্রি করে, মোজো বিক্রি করে সাপোজ দেন আপনি দশ টাকা ইনকাম করেন, আমি আপনাকে সেম খরচের ভিতরে আমি আপনাকে পনেরো টাকা দিব, আমি আপনাকে বিশ টাকা আর্নিং দিব, আমি আপনাকে বোতল ফ্রি দিয়ে দেবো, আপনারা শুধু ব্র্যান্ড চালু রেখে যাবেন। কেন দোকানদার নেবে না? দোকানদার এটা বিক্রি করবেই। সো দোকানদারের এখানে তো লাভ থাকতেই পারে। এবং হ্যাঁ, আমি এটা গবেষণা করে দেখেছি, আমি এটা জিজ্ঞেস করে দেখেছি দোকানদারদের ইনকামটা কেমন। দোকানদাররা সব প্রোডাক্টে সবসময় সেম লাভ পান না।
ফিলিস্তিন ইসরায়েল ইস্যু
এখন কোম্পানি নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট প্রোডাক্টের উপর বিভিন্ন অফার দেয়। এখন কোম্পানি যদি চিন্তা করে, কোকাকোলা যদি চিন্তা করে যে আমরা এই প্রোডাক্টটা এই মুহূর্তে চালাবো এবং এই মুহূর্তে আমরা একটা অফার দিব এবং আমরা এইটাই আমাদের ব্র্যান্ড নিয়ে আমরা প্রোডাক্টটা ফ্রি খাওয়াবো, আমাদের কাজই হলো প্রত্যেকটা দোকানে যখন ডিসপ্লে থাকে আমাদের প্রোডাক্টটা এবং অন্য সব প্রোডাক্টকে আমরা ডাউন করে দিয়ে আমাদের প্রোডাক্ট রাখবো, তারা করতেই পারে চাইলেই। এবং তারা একটা জায়গার আর্নিং দিয়ে আরেকটা জায়গাতে তারা চালাবে। এটা তো একশো আটানব্বই এখানে বলেই দিয়েছে, একশো আটানব্বই না নিরানব্বইটা দেশে কোক চলতেছে।
ফিলিস্তিন ইসরায়েল ইস্যু
সো এক দেশে আর্নিং থেকে আরেক দেশে তারা চালাবে, ফ্রি খাওয়াবে আর কি। যেহেতু আপনাদের কোকের প্রতি একটা ভক্তি আছে, সো আপনাদের খাওয়ানোর জন্য তারা প্রয়োজনে আপনাদেরকে ফ্রি খাওয়াবে। অ্যান্ড আপনাদের যদি ইচ্ছা হয় যে তাদের বিজ্ঞাপন চালানোর, that's it, it's your choice. এটাকে তারাও আবার এটাকে নিয়ে তারা খাচ্ছে,
ফিলিস্তিন।
আরে মিয়ারা কোক।
এটা ওখানে না। আচ্ছা, এবার নাকি তারা এটা এটা কি বলছে এখানে, কোকাকোলার বিজ্ঞাপন ক্ষমা চাইলেন দুই অভিনেতা। যাই হোক, এটা এনার ভালো কাজ করে। দেখেন, এনা অভিনেতারা যদি চিন্তা করেন, অভিনেতারা বাস্তব আসলে রিয়েল। আমরা ব্যাচেলর পয়েন্টের নাটকে আমি হয়তো আপনারা অনেকেই দেখছেন, দেখালো ওনাকে পিছন থেকে একজন এসে ছুরি মেরে দিয়েছে। উনি যদি এখনও যদি উনি ছুরি মারা অবস্থা থাকতো পিছনে, উনি কি এখনো বেঁচে থাকতো? কোকের বিজ্ঞাপন করতে তোমরা আসতে পারতো না। সো যেটা দেখায় না এটা ফেক। ওনারা যেটা করেন ঠিক আছে, ওনার তো জীবন, ওনাদের বেঁচে থাকতে হবে, ওনার তো ওটা টাকার জন্য করেন। একটা পরিমাণ টাকা তাদেরকে দেয়া হয় যে ভাই এই টাকাটা আপনার জন্য এই বক্স নিয়ে আসছি, আপনি এটা করেন ভাই। ওনাকে চিন্তা করবে ইলিগাল হোক করে দেই, আবার শেষে আবার ক্ষমা চেয়ে নেই বলে। সো ওনাদের একটা ব্যালেন্স, হিট অ্যান্ড ব্যালেন্স, ওনাদের ট্যাকটিক, এটা ট্যাকটিকও হতে পারে যে উনি হয়তো চিন্তা প্রথমে আমি করে দিলাম, করে দেখি আমাদের জনগণ যদি আমার বিপক্ষে যায় আবার এসে ক্ষমা চেয়ে নিব, সমান সমান হয়ে গেল, টাকাও নিলাম ক্ষমাও চাইলাম, হয়তো এরকম ট্যাকটিক হতে পারে। I don't know, আমি just it's I believe, but I don't know, it's a human mind, কারণ গড আমাদেরকে ডিসিশন নেওয়ার ক্ষমতা দিয়ে দিয়েছে। সো তারা কী করবে এটা তাদের ব্যাপার, বাট আপনারা কমেন্ট করে একটু জানান আসলে তারা আসলে কোনটা ঘটছে আর কি। সো তারা নাকি আবার ক্ষমা চাইলেন, আমি জানি না তারা ক্ষমা কী যেন চাইলেন, যে আপনারা ব্যান করছেন আপনাদের জন্য না নিজেদের জন্য। আচ্ছা, কোকাকোলা বিজ্ঞাপন নিয়ে যা বললেন আজহারি, সরি।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে।
আর দেন হলো allergy funds research blaming Australia on lack of exercise not soda. Coca Cola নিয়ে আর কী কী যেন গবেষণা করছে, এটার ভিতরে একটু ঝামেলা আছে। আচ্ছা, বিগ উইন হয়তো কোকাকোলা, এখানে এটাও একটা অ্যাড।
এটা one dollar month.
Let's go over to ten of the most
Okay, তো আমরা কোক নিয়ে যা দেখলাম, আমি আর খুব বেশি সার্চ দিব না, বাট আপনারা যদি সার্চ দেন আমি কিন্তু হিউজ রিপোর্ট দেখতে পাচ্ছি। সো এই রিপোর্টগুলোর ভিতরে একটা এই আপুর একটা রিপোর্ট দেখলাম, এটা বেশ ভালো, এটা এটা একটু গবেষণাময়, এইখানে রিপোর্টটা খুব কাজে দিয়েছে।
Search centers. This brand is so popular in Israel and involved in Israel's war on Palestine's Gaza.
এটা এটা ইনি specifically দেখিয়ে দিয়েছে এই ব্র্যান্ডগুলোর টাকা কীভাবে সরাসরি এসে যায়, এই যুদ্ধে হেল্প করে, এবং যদি হেল্প করবে এইটাই স্বাভাবিক, যেটা আমি বললাম সেম। তো আপনারা একটু কাইন্ডলি আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের সামাজিক কাজে লেগে যান, আপনারা একটু জানান, এই না সামাজিক কাজ করতেছে সবাই মিলে, তো আপনার সামাজিক কাজে লেগে যান, একটু জানান আসলে আপনাদের কোক নিয়ে কী মতামত। That's it, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।